সবাইকে স্বাগতম। আমরা আজ বেরিয়ে পড়েছি এক স্বপ্নের দেশে। দেখতে পাচ্ছ রাস্তার দুপাশ ধরে চলেছি, যার দুদিকে রয়েছে পাহাড় আর অনাবিল আনন্দ। যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে আজকের ভিডিওটা তোমাকে শেষ অবধি দেখতে হবে, কারণ এই ভিডিওর শেষে আমরা নিয়ে চলে যাব এক স্বপ্নের জগতে, এক জলপ্রপাতের কাছে। জলপ্রপাতের কুলকুল শব্দে যেখানে তোমাদের মন অবশ্যই পাগল পাড়া হয়ে যাবে। আমরা চলেছি ঝাড়খণ্ডের দশম ফলসের দিকে, কারণ আজকে আমাদের গন্তব্য দশম ওয়াটার ফলস। এখানে বেড়াতে যাওয়ার আগে আমি প্রচুর ব্লগ দেখেছি, কিন্তু সত্যি বলছি ব্লগ দেখে সেটা বোঝা যায় না যা চোখের সামনে দেখলে বোঝা যায়। তাই ভিডিওটা তোমরা দেখো, কিন্তু অবশ্যই সময় পেলে, সুযোগ পেলে একবার ঘুরে এসো দশম ওয়াটারফলস। রাস্তার দুপাশটা অসাধারণ সুন্দর, যাওয়ার জন্য যে চোখ, কী বলবো, চোখ ধাঁধিয়ে যাবে, মন প্রশান্ত হয়ে যাবে। এই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সারি, ক্রমশ যেন পাহাড়গুলো হাতছানি দিয়ে ডাকছে আমাদের। আমরা এগিয়ে চলেছি পাহাড়ের কাছে। আসলে প্রকৃতি এমনভাবে আমাদের জন্য সাজিয়ে রাখে উপহারের ডালি, যে এখানে গেলেই মন ভালো হয়ে যায় কাজের শেষে। চলো আমরা চলে এসেছি একদম দশম ফলসের সামনে। দেখো গাড়ি ঢুকে পড়েছে দশম ফলসের ওখানে। উফ, কি অসাধারণ দশম ফলস। যাদের পায়ে ব্যথা তারাও এখানে যেতে পারবে, কারণ এটার জন্য খুব বেশি সিঁড়ি ভাঙার প্রয়োজন পড়ে না। 10-12টা সিঁড়ি ভাঙলেই ওপর থেকেই অসাধারণ এই ভিউটা তোমরা দেখতে পাবে। আমার প্রায় 72-73 বছরের বাবাও এখানে দেখে আসতে পেরেছে, আর আমার মন সত্যিই ভরে গেছে এই দশম ওয়াটারফলস দেখে। আমি ভিডিওটির আর সাউন্ডটা পজ করে দিয়েছি, কারণ এর গর্জন যা তা শুনলে তুমি সত্যিই মনোমুগ্ধ হয়ে যাবে। কেমন লাগলো? কমেন্ট।